জমজমাটভাবে শেষ হলো রসুলপুর তরুণ সমিতির আয়োজিত আট দলীয় ফুটবল টুর্নামেন্টের। জানা যায়, গত মাসের চার তারিখ নবগ্রামের রসুলপুর তরুণ সমিতির উদ্যোগে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয় রসুলপুর ফুটবল ময়দানে। সোমবার বৈকালে অনুষ্ঠিত হলো টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। খেলাকে ঘিরে সাধারণ মানুষের আবেগ উদ্দীপনা ছিল নজরকাড়া। কানায় কানায় দর্শকদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এই দিনের ফুটবল টুর্নামেন্ট। ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে ছোট বাথান যাদব সংঘ ও হজবিবিডাঙ্গা মিতালি সংঘ। তিন বাই এক গোলে জয়ী হয় ছোট বাথান যাদব সংঘ। বিজয়ী দলকে ট্রফি সহ দেওয়া হয় ষাট হাজার টাকার পুরস্কার ও রানার্সকে ট্রফি সহ চল্লিশ হাজার টাকা। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতা আমির শেখ, নবগ্রাম ব্লক কংগ্রেস সভাপতি মীর বাদাম আলী, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহান্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অজিফা বেগম, রসুলপুর পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে এখানে একটা বিরাট গর্ব যে এত সুন্দর একটা খেলা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মাঠ। আজকে মনে হচ্ছে বিদেশের আমরা খেলা দেখলাম। এই যে গ্যালারি যে হিসাবে যে আজকে গ্যালারিটা মানে দেখে মনে হচ্ছে ঠিক একটা বিদেশি আমরা খেলা দেখতে পেয়েছি এখানে। তাই বেশি কিছু বলবো না, অনেক বড় আরা আছে। আগামী দিন আজকে আমরা প্রত্যেকেই যাতে আমরা সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এই ক্লাবকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা বড় বড় যেন আরো এর থেকে ভালো খেলা করতে পারে আগামী দিন, এই জন্য আমরা বলতে চাই যে প্রত্যেকের হাত যেন এখানে বাড়িয়ে দেবেন, প্রত্যেকেই সঙ্গ দেবেন, প্রত্যেকেই যেভাবে এসেছেন সেইভাবে যেন সঙ্গে থাকবেন।
এখানে আজকে আমরা রসুলপুর তরুণ সমিতির পরিচালনায় আমাদের যিনি রসুলপুর তরুণ সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন স্বর্গীয় আতিউল্লাহ সাহেব, তিনি মারা গিয়েছেন। তার ছেলে মোহাম্মদ বদরুল্লাহ সাহেব, উনিও মারা গিয়েছেন। ওনারা দুজনের স্মৃতির উদ্দেশ্যে ওনার আতিউল্লাহ সাহেবের সুযোগ্য নাতি সেফটু শেখের আর্থিক সহায়তায় এবং অঞ্চল তথা বিভিন্ন এলাকাবাসীর আর্থিক সহায়তায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছিল। সেই আয়োজনের আজকে মেগা ফুটবল ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল। সেই খেলায় আজকে অংশগ্রহণ করেছিল ছোটোবাথান যাদব সংঘ ভার্সেস হজবিবিডাঙ্গা মিতালি সংঘ এবং এই খেলায় সরাসরিভাবে জয়ী হয়েছে ছোটোবাথান যাদব সংঘ। তিন এক গোলে তারা জয়লাভ করেছে।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।